আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel Rider Abu. তো আজকে আমরা চলে আসছি পাহাড়পুর বৌদ্ধ বিহার। তো এটি মূলত নওগাঁ জেলার অবস্থিত। তো আমরা পাহাড়পুর ঘুরতে আসছি। তো আমরা দেখতে পাচ্ছেন এখানে আমরা পাহাড়পুর ঘোরার জন্য সবাই চলে আসছে আমাদের বন্ধুরা মিলে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার বন্ধু টিকিট কাটতেছে। তো আমরা মোটে ছিলাম ছয় জনের মতো গাইস। তো দেখতে পাচ্ছেন আমি একটা ভয়েস বেশি ব্যবহার করি, তো শব্দটা ব্যবহার বেশি করি গাইস, কি আর বলবো। তো এখান থেকে আমরা টিকিট কাটতেছি, দেখতে পাচ্ছেন টিকিট কাটা হয়ে গেল। তো টিকিটগুলো নিয়ে আমরা ভিতরে ঢুকবো এখন। তো দেখতে পাচ্ছেন আমার বন্ধু সবগুলা একসঙ্গে যাইতেছি, সবাই এখানে আবার টিকিট চেক করতেছে তারা। তো আমরা ভিতরের দিকে যাইতেছি, আর আপুরা আসতেছে। তো তারা মনে হয় অনেক আগে ঢুকছিল ভিতরে। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা প্রথমে কি করব চিন্তা করতেছি, প্রথমে আমরা পাহাড়ে যাব না জাদুঘরে যাব তা নিয়ে ডিসকাশন করতেছিলাম। তো এখানে আমার বন্ধু একটা পোজ দিয়ে দিল, দেখতে পাচ্ছেন। তো সবার ক্রাশ সবগুলাই, সব মেয়েদের ক্রাশ বললেই চলে। দেখতে পাচ্ছেন সামনে পাহাড়, পাহাড়টি অনেক বড় গাইস। তো আমরা চিন্তা করতেছিলাম আগে পাহাড়ে যাব না আগে জাদুঘরে যাব। তো আমরা গেছিলাম একবারে চারটার দিকে, চারটা না গাইস তিনটার দিকে গেছিলাম। তো সেই সময় প্রচুর পরিমাণে রোদ, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে রোদ। তো একজনের ঘাইমা অবস্থা খারাপ, ও চোখ মুখ লাল হয়ে গেছিল গাইস। তো দেখতে পাচ্ছেন সামনে পাহাড়। তো আমরা পাহাড়ে না গিয়ে, এই রোদের ভিতর পাহাড়ে না গিয়ে আমরা আগে যাব জাদুঘরে। তো জাদুঘরে এসি লাগানো আছে, ফ্যান ট্যান সবই আছে গাইস। তো এই জন্য আমরা যাব জাদুঘরে। তো জাদুঘরে গিয়ে এক দুই ঘন্টা, এক দেড় ঘন্টা যাই হোক সময় কাটিয়ে ঠান্ডা হয়ে তারপরে আবার বের হব। বের হয়ে তারপরে আমরা পাহাড় দেখব। তো এটা অনেক পুরাতন একটা মন্দির গাইস, এটাই পাহাড়পুর বৌদ্ধ বিহার। তো এই বৌদ্ধ বিহারে এখানে অনেকগুলো বৌদ্ধ থাকতো গাইস। তো তারা এই মন্দিরে তারা পূজা করতো, আর যত যা আছে তাদের নীতি রীতিতে সবই করতো এই মন্দিরেই। এই মন্দিরটি অনেক পুরানো।
এই গাছগুলা দেখতে পাচ্ছেন, এই গাছগুলো অনেক পুরনো গাইস। তো এখানে বাচ্চাদের জন্য রয়েছে দোলনা, দেখতে পাচ্ছেন। এখানে বসে আরাম করতেছিল আমার বন্ধুরা। তো আমরা এখন রওনা দেব জাদুঘরের উদ্দেশ্যে। তো জাদুঘর দেখতে পাচ্ছেন, এখানে ময়লা ফেলার ডাস্টবিনও রয়েছে, কিন্তু এখানে না ফেলেই সবাই জায়গাগুলা নোংরা করতেছে, যেখানে সেখানে নোংরা ফেলে। তো কি আর বলবো, এখানে অনেক সুন্দর সুন্দর ফুলের বাগান রয়েছে, তারা গাছ দিয়ে ডিজাইন করে করে রাখছে, দেখতে পাচ্ছেন। গাছগুলাও কাটা রয়েছে সুন্দর করে। তো কি আর বলবো, বলার মতো ভাষা নাই। তো অনেকদিন পরে বন্ধুদের সাথে ঘুরতে বেরোইছি গাইস। তো তিন বছর পরে তারা আসছিল ঘোরার জন্য, অনেক প্ল্যান করছিলাম। তো কি আর বলবো, এখানে আসে বন্ধুরা সবাই তো আর এক জায়গায় থাকে না, সবগুলা থাকে অন্য অন্য জেলায়, অন্য অন্য বিভাগে। তো সবাই আমরা ঈদের সময় একসঙ্গে হই। ঈদের সঙ্গে যখন একসঙ্গে হয় তখন কোথাও বের হওয়ার প্ল্যান করি। তো বের হওয়ার প্ল্যান করে আমরা সবাই একসঙ্গে বেরিয়ে গেছি। তো আমরা এখানে যাবো মিউজিয়াম, জাদুঘর। তো জাদুঘরটি ডান দিকে ঢুকলেই তোমরা পাবা। এখানে একটি জিনিস খেয়াল করবা, তো এখানে ময়লার ডাস্টবিনগুলো আছে অনেক পরিমাণে, কিন্তু ময়লা ফেলাই যেখানে সেখানে, ডাস্টবিনে ফেলায় না। এখানে দেখতে পাচ্ছেন টিকিট কাটতেছে, এটাই জাদুঘরে ঢোকার গেট। তো এখানে টিকিট কাটতেছে। তো একটু ভিড় কমলে আমরাও কিনবো টিকিট। তো আমার বন্ধু এখানে টিকিট কাটার জন্য আসছে, কিন্তু অনেক পরিমাণে ভিড়। তো একটি বড় ভাই টিকিট কাটতেছিল, এই বড় ভাই টিকিটের কাটার পরে আমরা আবার টিকিট নেব। তো এই বড় ভাইয়ের টিকিট মোটামুটি ডান, তো এখন কাটতেছে, কেটে এখন দিয়ে দিল। তো আমরা এখন টিকিট নেব গাইস। তো জাদুঘরে ঢোকার জন্য বিশ টাকার টিকিট। তো আমরা বিশ টাকা করে টিকিট নিয়ে আমরা যাচ্ছিলাম জাদুঘরের দিকে। তো জাদুঘরের ভিতরে কোনো ভিডিও করা বা ছবি তোলার কোনো অনুমতি নেই, তো সেজন্য আমি তোমাদেরকে ভিতরে কি কি আছে দেখাইতে পারলাম না। তো অনেকগুলা মূর্তি ছিল, অনেকগুলা পাথর ছিল, কুষ্টি পাথর আর হাবিজাবি যত যা পাথর ছিল সবই এখানে আছে, মূর্তি আছে। এদিকে ইসলামিক কিছু মূর্তি রয়েছিল, ইসলামিক কোনো লেখা ছিল, ইসলামিক লেখা আরবিতে লেখা ছিল। তো দেখতে পাচ্ছেন এখানে জাদুঘরের বাইরে। তো জাদুঘরের বাইরে অনেক সুন্দর করে তারা ডিজাইন করছে, দেখতে পাচ্ছেন। আমরা জাদুঘর থেকে বেরিয়ে গেলাম। তো আমরা এখন জাদুঘর থেকে বাইরে আবার যাব পাহাড়ের দিকে। তো পাহাড়ের দিকে যাওয়ার জন্য আমরা সামনের দিকে হেঁটে হেঁটে তারপরে যাব। বাম সাইডে পাহাড় আছে, তো পাহাড়টি অনেক বড়।
তো এখানে বৌদ্ধরা সব পূজা করতো, আর যত যা তাদের ধর্মীয় উৎসব অনুষ্ঠান যা আছে সব এখানেই করতো। তারা এই মন্দিরটি ব্যবহার করত। অনেক বছর পুরাতন এই মন্দিরটি। তো এখানে দেখতে পাচ্ছেন ফুল গাছ দিয়ে কি বানায় বানায় রাখছে, এখানে লাভ বানায় রাখছে, ওখানে স্টার বানায় রাখছে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জায়গা। তো আপনারা যদি আসতে চান তাহলে আসতে পারেন, অনেক সুন্দর জায়গা। তো আপনারা এখানে পরিবার নিয়ে আসতে পারেন, আবার কাফেলরাও আসতে পারেন, কাফেলগুলোও আসতে পারেন। কি আর বলবো, সবাই এখানে আসবেন, দেখবেন, ঘুরবেন, ফিরবেন, সবই করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে সবগুলাই রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এগুলা ওয়াশরুম। তো এখানে গিয়ে আপনি হালকা হয়ে আসবেন, যাদের হালকা হওয়ার প্রয়োজন তারা এখানে হালকা হবেন। তো আর যার প্রয়োজন নাই তাদের কোনো ঢোকার তো কোনো দরকারই নাই। তো আমরা এখন যাইতেছি, অনেক বড় এরিয়া গাইজ এটা। তো এখানে বাম সাইডে দেখতে পাচ্ছেন সূর্যমুখী ফুল ছিল, তো আমরা সূর্যমুখী ফুলের কাছে যাই নাই। তো ওখানে অনেক মেয়েরা হচ্ছে ছবি তুলতেছিল, ওই জন্য আর যাই নাই। তো দেখতে পাচ্ছেন ওই যে সামনে পাহাড়, তো আমরা পাহাড়ের দিকে হাঁটতেছি। আর প্রচুর পরিমাণে রোদ গাইস, এই রোদে অনেক সমস্যা। দেখতে পাচ্ছেন একজনের অবস্থা গরমে লাল হয়ে গেছে। তো সব বন্ধুরাই আমরা একসঙ্গে যখন হয় তখন অনেক আনন্দে থাকি। এখানে একটি দেখতে পাচ্ছেন যেখানে সেখানে রয়েছে ময়লা ফেলার ডাস্টবিনটা, ওইটা সবাই ইউজ করে না গাইস, কি আর বলবো তোমাদের। তো তোমরা যদি আসো অবশ্যই অবশ্যই পরিবেশটা মেনটেন করে চলবেন। তো এখানে অনেক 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 মানুষ আসে গাইস, দেশের বাইরে থেকেও মানুষ আসে দেখার জন্য। তো যারা টুরিস্টরা আছেন তারা এটি ভিজিট করতে পারেন। এখানে এন্ট্রি ফি বিশ টাকা, জাদুঘরে বিশ টাকা, মোট চল্লিশ টাকা পঞ্চাশ টাকার মতো খরচ হইবে গাইস। তো কিন্তু ভিতরে কিছু খাবেন না, ভিতরে অনেক পরিমাণে দাম বেশি, প্রায় পাঁচ টাকা দশ টাকা দাম বেশি। একটা ঠান্ডা ঠান্ডা নিতে গেলে যেটা বাইরে বিশ টাকা সেটা ভিতরে তিরিশ টাকা পড়ে যায়। তো আপনার চেষ্টা করুন বাইরে থেকে কিনে না আসার। তো আপনারা যদি বাইরে থেকে কিনে নিয়ে আসেন তাহলেও ঠান্ডায় থাকবে গাইস।
সেই জন্য আমি কাউরে কিছু কিনতে দিই নাই, আমরা বাইরে গিয়ে খেয়েছি। ও ভিতরে তো ওরে দশ টাকা বেশি দেওয়ার কোনো প্রয়োজন আসে না, আমরা বাইরে যেয়ে খেতে পারবো যখন তখন। ও ভাই, আমার ফ্রেন্ড এখানে আবার শাহরুখ খানের পোস্ট দিতেছিল। তো তারা অনেক মুভি সিরিয়াল দেখে, ওই জন্য শাহরুখ খানের পোস্ট দিতেছে খালি। তো দেখতে পাচ্ছেন অনেক মানুষজনও রয়েছে। এইগুলা দেখছেন গাইস, অনেক পরিমাণে নোংরা করে রাখছে, তো কাগজ ময়লা সব ফালাই রাখছে, এখানে সবকিছু ফালাই রাখে। তো এগুলো পরিষ্কারও করে না মনে হয়, পরিষ্কার করে মাসে একবার করে মনে হয়। তো অনেক পরিমাণে রোদ গাইস, সবাই বিশ্রাম করতেছে এখানে। ও দেখতে পাচ্ছেন ফ্রেন্ডের নিচে, আমরা উপরে পাহাড়ের উপরে। তো আরেক ফ্রেন্ড দেখতে পাচ্ছেন, সবগুলাই এখানে রয়েছে। তো আমার যে ফ্রেন্ড আছে ওর আবার ফ্রেন্ড হচ্ছে খুলনা থেকে আসছিল, তো ওই ফ্রেন্ডদেরকে নিয়েও চলে আসছে আমরা ঘোরার জন্য। দেখতে পাচ্ছেন পাহাড়, দেখি সামনের দিকে যাওয়া যায় নাকি। তো তারা ভিজিট করে চলে আসতেছিল পাহাড়। পাহাড় এটা গাইস, এটাই মন্দির। তো এখানে আগে উঠতে দিত, এখন উঠতে দেয় না। দুই তিন বছর আগে উঠতে দিয়েছিল, তো এখন এটা পুরা ঘিরা রয়েছে গাইস, ওই জন্য উঠতে দেয় না। তো ওই জন্য আমি আপনাদেরকে উঠে দেখাতে পারলাম না, না হলে একবারে পাহাড়ের মাথায় উঠে যেতাম। কি আর দেখা। তো এইগুলো অনেক কিছু রয়েছে এখানে দেখা। সবচেয়ে দেখার জন্য রয়েছে ভালো জাদুঘরে। তো সেখানে অনেক অনেক পুরাতন পুরাতন মূর্তি রয়েছে, সেগুলো দেখতে পারবেন। এখানে দেখতে পারতেছেন মন্দিরটি। তো এখানে সবগুলা ঘিরে দিয়ে রাখছে, ঘেরাও করে রাখছে। তো এটা পাহাড়পুর, পাহাড়পুরের বৌদ্ধ বিহার এর পাহাড় দেখতে পারতেছেন। এখানে সবকিছু দেখতে পাচ্ছেন। এখানে লেখাই আছে মন্দিরে ওঠা নিষেধ, তো সেই জন্য আর ওঠে নেই। তো দেখতে পাচ্ছেন সব ঘেরাও করে রাখছে, ওই জন্য উপরে আর উঠতে পারলাম না, যেহেতু মানুষজনকে আর উঠতে দেয় না, এই কারণে আর উঠতে পারলাম না।
নিচের থেকে আপনাদেরকে আমি দেখাইতেছি গাইস, দেখেন। যদি আপনারা আসেন অবশ্যই পরিবার নিয়ে আসবেন। তো পরিবেশ পরিবেশটা অনেক ভালো রয়েছে, তো পরিবার নিয়েও আপনারা আসতে পারেন এখানে। তো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এরকম এরকম আরও ভিডিও আসবে গাইস। আমি যেখানে যেখানে যাব ঘুরতে সবগুলোর ভিডিও করে আমি এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিব। তো আপনারা যদি আমার এই ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন আমার অবস্থা গাইস। তো এখানে অনেক পরিমাণে রোদ, রোদের কারণে আমার চেহারা লাল হয়ে গেছে, সাদার থেকে লাল হয়ে গেছে গাইস। এখানে দেখতে পাচ্ছেন এখানে মন্দিরের নিচে লাগানো রয়েছে অনেক অনেক মূর্তি, যেখানে সাপের মূর্তি, মানুষের মূর্তি, যাই হোক গাইস, ময়ূরের মূর্তি, হরিণ, সব কিছুই রয়েছে, হাতি সব এখানে রয়েছে, কচ্ছপও রয়েছে দেখলাম গাইস। তো এইগুলা খুলে খুলে নিয়ে চলে যায় মানুষেরা। কি আর বলার, সবাই তো আর এক না, কেউ কেউ আছে চোর, কেউ ভালো মানুষও আছে। এখানে দেখতে পাচ্ছেন ইঁদুরও রয়েছে গাইস। তো আজকের মতো এই পর্যন্তই গাইস, দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।